পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার পক্ষ থেকে অভিযান চালিয়ে রায়না দুই ব্লকের বড় বৈনান ও ছোট বৈনান সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে চোলাই মদ তৈরি করার সময় চোলাই মদের ঠেকে হানা দিয়ে প্রচুর পরিমাণ মদ ও মদ তৈরির উপকরণ সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করেছে বলে পুলিশ সূত্রে জানিয়েছে। বুধবার ভোরে অভিযানে নেমে চল্লিশ লিটার চোলাই মদ, চোদ্দশো কুড়ি লিটার মদ তৈরির উপকরণ, পাঁচটি হাঁড়ি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মাধবডিহি থানার পক্ষ থেকে আরও জানানো হয়েছে, বেশ কয়েকদিন ধরে বড় বৈনান ও ছোট বৈনানের বেশ কয়েকটি এলাকাতে অবৈধভাবে চোলাই মদের রমরমিয়ে কারবার চলছিল। গোপন সূত্রে খবর আসার পরেই ওই এলাকাতে অভিযান চালানো হয়। দুটি জায়গায় অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করার পাশাপাশি উদ্ধার হওয়া চোলাই মদ বাজেয়াপ্ত করা হয়েছে এবং উপকরণও নষ্ট করা হয়েছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.